বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ বুধবার দুপুর 12টা থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে প্রচণ্ড গরম, কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি। বাচ্চাদের তো আজকে স্কুল বন্ধ, তাই সবাই দেরিতে ঘুম থেকে উঠেছে। 11টা পর্যন্ত নাস্তা পর্ব চলেছে, এখন বাজে 12টা। সব কিছু গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। গরমে ঘামে একেবারে গোসল করে উঠেছি, তারপরও বিশ্রাম নেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। কারণ আমরা মা, আমরা নারী, আমরা সব পারি। আমরা হচ্ছি অল টাইম গৃহকর্মী। গৃহকর্মীদেরও কিন্তু ছুটি আছে, মাস গেলে তারা বেতন পায়, অসুস্থ হলে বিশ্রাম নিতে পারে, ছুটি নিতে পারে। কিন্তু একজন মা, একজন গৃহিণী কিন্তু তার কোনো ছুটি নেই, তার কোনো মাইনে নেই, নেই তার কোনো বিশ্রাম। কারণ আমরা যদি ছুটি নেই তাহলে কিন্তু পুরো সংসারটা অচল হয়ে যাবে। এক ঘন্টা আপনি যদি চুপচাপ বসে থাকেন, দেখবেন আপনার বাচ্চারা, ঘরের যারা সদস্যরা আছে আপনার ঘরে দেখবেন তাই ওটা বাজিয়ে দিয়েছে। ছুটির দিন হলে তো কোনো কথাই নেই, মেহমান, ভালো মন্দ রান্নাবান্না করা, মাসের বাজার করা, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম ক্লিনিং, বাচ্চাদের ব্যাগ, জুতা, জামা কাপড় পরিষ্কার করা, আরও যে কত কিছু করতে হয় তার কোনো শেষ নেই। তারপরও দেখবেন দিন শেষে আপনাকে শুনতে হবে, আমরা কি করি, আমরা সারাদিন ঘরে বসে থাকি, আমরা একটু শুধু রান্না বান্না করি। তখন যখন বিশ্বাস করেন, যখন এই কথাগুলো শুনি তখন দুঃখ কষ্টে চোখে পানি চলে আসে যে কাদের জন্য এত কিছু করি, যাদের জন্য জীবনের সব শখ আহ্লাদ ত্যাগ করেছি, যে বয়সে মুক্ত পাখির মতো ডানা মেলে উড়ে বেড়াবার কথা, সেই বয়সে সংসারের হাল ধরতে শিখেছি। তারপরে শুনতে হয় এক পয়সা কামানোর মুরদ নেই, শুধু বসে বসে অন্ন ধ্বংস। হ্যাঁ, কিছু মানুষরূপী অমানুষ স্বামীরা স্ত্রীদেরকে কিন্তু এই কথাগুলি বলে অপমান করে, তখন বিশ্বাস করেন মরে যেতে ইচ্ছা করে। কিন্তু নারীরা কোথায় ভয় পায় জানেন? তার মরণ কেনা, তার মৃত্যুর পর তার সন্তানদের কে দেখবে, এই কথা ভেবে ভয় পায়। তা আমি বলবো প্রত্যেকটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়া উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমরা মেয়েরা কিন্তু সব পারি, সংসার সন্তান সামলিয়ে ঘরে বসে অনেক কিছু করতে পারি। এতে যেমন নিজেদের শখ আহ্লাদগুলি পূরণ করতে পারবো, স্বামীর পাশে দাঁড়াতে পারবো, সন্তানদের জন্য নিজে কিছু করতে পারবো, নিজের মা বাবার জন্য কিছু করতে পারবো, নিজের ভাই বোন আত্মীয় স্বজনদের জন্য কিছু করতে পারবো। আর কারো কাছ থেকে কোনো খোঁটা শুনতে হবে না। আর কারো কাছে হাত পেতে কিছু চাওয়া যে কতটা অসম্মান, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। সেটা যারা আমরা ঘরে বসে থাকি, কোনো কাজকর্ম করি না, মানে যারা আমরা এক টাকাও ইনকাম করি না, তারাই সেটা আমরা বুঝি যে স্বামীর কাছ থেকে হাত পেতে টাকা নেওয়া, বাপ মা ভাই বোনদের কাছ থেকে টাকা নেওয়া, মানে কিছু নেওয়া, এটা যে কত বড় একটা লজ্জাজনক একটা নারীর জন্য, আসলে সেটা একমাত্র তারাই বুঝি যারা আমরা নিজের পায়ে নিজের জন্য নিজেরা কিছু করি না। তাই আমাদের সবারই উচিত নিজের জন্য হলেও কিছু অন্তত অন্তত করা, যাতে এইসব অসম্মানের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি।
যেমন অনেক স্বামীরা আছে যে স্ত্রীদেরকে হাত খরচ দিতে চায় না, তারা কিন্তু বলে যে আমরা তোমাদেরকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আবার এক্সট্রা করে কেন হাত খরচ দেব? হ্যাঁ, তোমাদের সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একটা নারীরও কিন্তু একটা ব্যক্তিগত খরচ, তার একটা খরচ আছে, তার একটা চলার ক্ষেত্রে তার কিন্তু অনেক অনেক সময় টাকার অনেক প্রয়োজন হয়ে পড়ে, যেটা স্বামীর কাছে বা ভাই ব্রাদার আত্মীয়স্বজন কারো কাছে বলা যায় না, ঠিক না? তখন যদি নিজের নিজের কাছে কিছু টাকা থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে সে সেই জিনিসটা পূরণ করতে পারে। একটা নারীর সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে তার নিরাপত্তা, সবচেয়ে বেশি নিরাপত্তা হচ্ছে তার নিজের কিছু টাকা থাকা। আমার দৃষ্টিতে আমি মনে করি আমাদের প্রত্যেকটা নারীরই নিজেদের কিছু হলেও আমাদের করা উচিত, যাতে আমরা দুটো পয়সা ইনকাম করতে পারি। দিন শেষে যাতে স্বামীদের কাছ থেকে কোনো খোঁটা শুনতে না হয়, কারো কাছ থেকে কোনো খোঁটা শুনতে না হয়। বিশ্বাস করুন, এই যে খোঁটা শোনার চাইতে আমার মনে হয় মরে যাওয়া অনেক ভালো। এত খোঁটা জিনিসটা খুব খারাপ, এই জিনিসটাকে আমি প্রচণ্ড ঘৃণা করি। আপনি যদি কাউকে উপকার করে তারা যেন তাকে খোঁটা দেন, তাহলে তো আপনার সেই উপকারের কোনো মর্মই রইল না, কোনো মূল্যই নেই আমি মনে করি। অনেকে আছে, অনেক স্বামীরা আছে যে স্ত্রীদেরকে কিছু দেওয়ার পরে সেটা দিয়ে খোঁটা দেয়। হ্যাঁ, অনেক মানুষরূপী কিছু অমানুষ স্বামী আছে যারা স্ত্রীদেরকে কথায় কথায় উঠতে বসতে তাদের বাবা মা নিয়ে, তাদের ফ্যামিলি নিয়ে, স্ট্যাটাস নিয়ে, অনেক কিছু নিয়ে স্ত্রীদেরকে অনেক খোঁটা দেয়, অনেক অত্যাচার করে, শারীরিক অত্যাচার করে না কিন্তু অনেক মানসিক অত্যাচার করে। আর বিশেষ করুন এই শারীরিক অত্যাচারের চেয়ে মানসিক অত্যাচারগুলো কিন্তু সবচেয়ে বেশি খারাপ। কারণ একটা মানসিক অত্যাচার একটা মানুষকে তিলে তিলে ধ্বংস করে, একদম ধ্বংস করে দেয়, মৃত্যুর দ্বার প্রান্তে তাকে নিয়ে দাঁড় করিয়ে যায়। আমি নিজে নিজে সেটা উপলব্ধি করতে পেরেছি। আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে একটা মানুষ কীভাবে দিন দিন মানসিকভাবে অত্যাচারিত হয়ে সে আজ ডিপ্রেশনে ভুগে, সে আজকে পাগল, প্রায় পাগল প্রায়। মানুষ শুধু শরীরের আঘাতটাই দেখে কিন্তু মনের আঘাতটা কিন্তু দেখে না। শরীরের আঘাতটা হয়তো বা কোনো ওষুধে, কোনো মেডিসিনে সেরে যায়, কিন্তু মনের যে আঘাতটা, মনের যে ব্যথাটা, সেটা কিন্তু কখনোই মনে করেন সারে না, ঠিক না? তা দিন শেষে আমি বলবো আমাদের সকলেরই আত্মনির্ভরশীল হওয়া উচিত। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজ এই।